এই জমিগুলো কিনেছি দেখো তো কেমন হয়েছে স্যার স্যার আমাকে কিছু টাকা দেন স্যার আমি শীতের পোশাক কিনবো স্যার স্যার কিছু টাকা দেন স্যার এই হাত নামাও হাত নামাও স্যার এদেরকে কিছু দিন না স্যার এই টাকা নিয়ে নিশা করে হ্যাঁ তুমি তো ঠিকই বলেছো স্যার এদের কিছু দেওয়া লাগবে না স্যার শীতের পোশাক লাগবে হ্যাঁ স্যার আমার শীতের পোশাক লাগবে স্যার ঠিক আছে তুমি কাল সকালবেলা এখানে থেকো তোমার জন্য আমি শীতের পোশাক নিয়ে আসবো ঠিক আছে স্যার কালকে আনিয়ে দেন স্যার আমি এখানেই থাকবো স্যার কি ব্যাপার আরে ওই ফকিরটা না আমার কাছে শীতের পোশাক চেয়েছিল যাই শীতের পোশাকটা নিয়ে আসি ওটা ফকিরটা শীতের পোশাকটা দিয়ে আসি আরে ভাইজান এখানে একটা পাগল থাকতো কই দেখছি না তো কোথায় গেছে ভাই আপনি জানেন না এরকম তো দুই নাকি তো মারা গেছে কি বলেন কে যেন বলেছিল শীতের কাপড় দেবে আর দিতে আসেনি ভাই এই শীতের কাপড় তো আমাকে দেন এই নাও ছোট ভাই প্রিয় দর্শক আপনার সামর্থ্য থাকলে আপনারাও মানুষকে সাহায্য করুন যে মানুষকে ভালোবাসে তাকে আল্লাহ তাহলেও ভালোবাসেন এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন